ভিক্টোরিয়ান ডিজাইন নিয়ে এসছে আপনার পনেরো পয়েন্টের আপনার পনেরোটা লাইট আছে।
পনেরোটা।
জি, এটা আপনার পুরো মেটালের, সম্পূর্ণ বডি মেটালের।
হ্যাঁ,
আর নিচে যে আপনার পাথরগুলো দেখছেন এগুলো সব কে নাইন ক্রিস্টাল লাগানো আছে।
এগুলো কি রিমোট সিস্টেম?
এগুলো আপনার রিমোট সিস্টেমও চাইলেও কাস্টমার করতে পারবে, আবার যদি চায় রেগুলার সুইচে অন অফ করতে, সেই দুইটা সিস্টেম করা আছে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন এটাও,
আপনার এ গ্রেড কি কে নাইন ক্রিস্টাল লাগানো আছে আপনার, সব কে নাইন ক্রিস্টাল আপনার।
সব কেনান ক্রিস্টাল। আচ্ছা দেখেন এইটা কি ভাই?
এটা হচ্ছে টোটাল আপনার ইয়াটা হচ্ছে আপনার গ্লাসের, আপনার গ্লাস গ্লাসের।
গ্লাসের।
জি জি, ডাইনিং ড্রয়িং এর জন্য যে এইসব ব্লেডগুলো, যেমন এইটা, এটা হচ্ছে আপনার ফাইভ ফাইভ পাঁচ ব্লেডের, এগুলো বাতাস অনেক ভালো হবে, ঘরের যে লুকটা এনভায়রনমেন্টের লুকটাই পাল্টায় হয়ে পাল্টায় যাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেগুলো দেখতেছেন সাইডে সব ক্রিস্টালের আপনার, এগুলো সব ওয়াশেবল, আর এগুলো সব কে নাইন ক্রিস্টাল লাগানো।
ইন্টেরিয়রের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক চাহিদা।
অবশ্যই অবশ্যই, এটা আবার কালারও চেঞ্জ হয়, এটাও কিন্তু তিনটা অপশন।
ওয়াও, এ ভাই রে ভাই, এত সুন্দর jharbati! আজকে এটা কি jharbati নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে আমাদের নতুন একবারে ভিক্টোরিয়ান ডিজাইন নিয়ে এসছে আপনার পনেরো পয়েন্টের আপনার কাস্টমারদের জন্য।
ভিক্টোরিয়ান ডিজাইন।
হুম,
এটাতে কয়টা লাইট আছে ভাই?
এটা পনেরো পয়েন্টের পনেরোটা লাইট আছে।
পনেরোটা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কিসের তৈরি ভাই?
এটা আপনার পুরো মেটালের, সম্পূর্ণ বডি মেটালের।
হ্যাঁ,
আর নিচে যে আপনার পাথরগুলো দেখছেন এগুলো সব কে নাইন ক্রিস্টাল লাগানো আছে আপনার।
কে নাইন ক্রিস্টাল।
জি,
আচ্ছা, এই যে যে কত সুন্দর কালার দেখতেছি ভাই, এই কালার থাকবে তো ভাই?
এগুলো আপনার প্রত্যেকটা কালারে আমাদের যে ঝাড়বাতিগুলো আছে এগুলো আপনার টেন ইয়ার্স গ্যারান্টি আছে কালারের, আর আপনার ক্রিস্টালেরও টেন টেন ইয়ার্স গ্যারান্টি পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে লাইটগুলো
লাইটগুলো আপনার প্রত্যেকটা লাইটে আপনার দুই বছরের গ্যারান্টি পাবেন।
দুই বছরের।
জি,
আচ্ছা, পরবর্তীতে ধরেন পাঁচ সাত বছর দশ বছর পরে যদি কোনো প্রবলেম হয়, এই বাল্বগুলো অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
অ্যাভেলেবেল আছে আমাদের প্রত্যেকটা এক্সেসরিজ আমরা অ্যাভেলেবেল রাখি। যদি কোনো কারণে যদি কোনো প্রোডাক্ট আপনার সমস্যা হয় কাস্টমারের বাসায়, সেগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক, আজকে কিন্তু আমরা ঝাড়বাতির একটা রাজ্যে চলে আসছি। এখানে অনেক অনেক jharbati কিন্তু আছে, বিভিন্ন ডিজাইনের, সব ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির ঝাড়বাতিগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোর জি লাইট হাউসে। ভাই আপনাদের এই লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
পনেরো বাই তেরো Sher Shah Suri Road, Townhall, Mohammadpur আপনার।
Town hall Mohammadpur. আসলে টাউন হল মোহাম্মদপুরে সবচাইতে বড় শোরুম মনে হচ্ছে আপনাদেরটা।
জি জি জি,
আচ্ছা, তাহলে কি কি লাইট jharbati দেখাবেন আজকে আমাদেরকে ভাইয়া?
আপনি প্রথমেই দেখেন আমার আশেপাশে, আমার পাশেই আপনার ক্রিস্টাল jharbati আছে, এগুলো আপনার গতকাল আমরা ডিসপ্লে করছি একবারে নিউ অ্যারাইভেল।
হ্যাঁ, আচ্ছা
আর এই ক্রিস্টালগুলোর প্রত্যেকটা আপনার কাটিং চেঞ্জ এক এক রকমের আপনার, দেখেন ভিতরে কারুকার্যগুলো এক এক রকমের, সাইডের পুরো টোটাল বডি আপনার এলইডি সেট পুরো টোটাল আপনার।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা বাল্বও আছে, দুইটা অপশনই আছে আপনার, কালারও চেঞ্জ হবে, এটা কালার চেঞ্জ হবে, প্রত্যেকটা ইসে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, কালারও চেঞ্জ হবে। এগুলো কি রিমোট সিস্টেম?
এগুলো আপনার রিমোট সিস্টেমও চাইলেও কাস্টমার করতে পারবে, আবার যদি চায় রেগুলার সুইচে অন অফ করতে, সেই দুইটা সিস্টেম করা আছে আপনার,
হুম, আচ্ছা আচ্ছা, মানে রিমোট সিস্টেমও চাইলে করতে পারবে, ম্যানুয়ালিও চাইলে করতে পারবে।
করতে পারবে। জি,
আচ্ছা, রিমোট সিস্টেম চাইলে সেক্ষেত্রে প্রাইস কি ভ্যারি করবে?
সেক্ষেত্রে একটু ভ্যারি করবে, রিমোটটা আলাদা পারচেস করা লাগবে আপনার।
হ্যাঁ,
ওইটাই পারচেস করলে আপনার একটা রিমোটে আপনার দুইটা লাইট একটা ইয়া ফ্যান চলবে আপনার।
আচ্ছা, কিছু আমরা jharbati আমরা দেখানো শুরু করে দিই, কারণ অনেক অনেক আইটেম আছে। আপনারা শুধু দর্শক যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, ফোর জি লাইট হাউসে কিন্তু সবচাইতে বড় শোরুম এবং কালেকশনের কিন্তু অভাব নাই। দেখেন এত এত jharbati কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটাই দেখেন কত সুন্দর ক্রিস্টাল ডিজাইনের, প্রত্যেকটারই তিনটা করে লাইটের কালার হবে।
তিনটা করে আলো হবে।
আচ্ছা, তিনটা করে লাইটের কালার কিন্তু হবে। এই একটা ডিজাইন আছে, আপনারা নিতে পারেন। দেখেন এই যে খুবই সুন্দর ডিজাইন এটাও দেখেন।
এটা আঠাশ নম্বর সুইচটা অন অফ করুন তো।
ওকে, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এগুলো মূলত কোথায় কোথায় লাগায় মানুষ?
এগুলো আপনার ডাইনিং এ লাগায়, কেউ ড্রয়িং এ লাগায়।
হ্যাঁ
বেশিরভাগ ক্ষেত্রে ঝাড়বাতিগুলো আপনার ড্রয়িং ড্রয়িং এ লাগায়, আর এলইডি যেগুলো আছে হ্যাঙ্গিং টাইপের সেগুলো হচ্ছে আপনার ডাইনিং স্পেসে লাগায়।
হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন এইটা, এইটা কিসের তৈরি ভাইয়া?
এটার এটার ফুল বডি হচ্ছে হলো আপনার অ্যালুমিনিয়ামের, মরিচা পড়ার কোনো ভয় নেই।
ওকে,
আর নিচে আপনি নিচে সব আপনার এ গ্রেড কি কে নাইন ক্রিস্টাল লাগানো আছে আপনার, সব কে নাইন ক্রিস্টাল আপনার।
সব কেনান ক্রিস্টাল। আচ্ছা দেখেন এইটা কি ভাই?
এটা হচ্ছে টোটাল আপনার ইয়াটা হচ্ছে আপনার গ্লাসের, আপনার গ্লাস গ্লাসের, জি জি।
গ্লাসের। আচ্ছা
আর ভিতরে আপনার ইয়া আছে, এটা পাখির পলক পলকের মতো আপনার ইয়াটা আপনার,
রাইট, পাখির গায়ে যে পালক থাকে ওইটার মতো।
হ্যাঁ ওইটার মতো আপনার।
দেখেন ভিতরে লাইট কয়টা আছে?
ভিতরে বাল্ব আছে হলো এগারোটা আপনার, এগারোটা বাল্ব আছে।
এগারোটা। আচ্ছা, এগুলা কেমন ওয়াটের ভাইয়া প্রত্যেকটা?
এগুলো প্রত্যেকটা বাল্ব আছে হচ্ছে হলো আপনার বারো ওয়াটের বাল্ব আছে।
বারো ওয়াটের।
আর কেউ যদি চায় এর থেকে বেশি ওয়াটের বাল্ব লাগাইতে পারবে। আর এগুলো প্রত্যেকটা বাল্ব আপনার মাল্টি কালার আছে, ওটা আপনি চাইলে কালারও চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর সুন্দর লাইট। ঘরকে যদি আপনারা খুব সুন্দর করে সাজাতে চান তাহলে এইসব ঝাড়বাতির কিন্তু কোনো বিকল্প নাই। আপনার বাসাটাকে যদি ইউনিক করতে চান এইসব বাতি কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন ফোর জি লাইট হাউস থেকে। দেখেন খুবই এন্টিক পিসের মতো কিন্তু ডিজাইন থাকছে এগুলাতে। এই এইগুলা কিসের তৈরি ভাইয়া আশিক ভাইয়া?
এটা মেটালে মেটালের তৈরি আপনার।
মেটালের।
এগুলো আপনার যে ম্যাটেরিয়ালস ব্যবহার করে থাকে আমরা জিঙ্ক কাস্টিং আপনার।
আচ্ছা
হ্যাঁ, এইগুলো আপনার ওই যে ছয় মাস এক বছর পরে বা পাঁচ বছর পরে আপনার যে অনেক কাস্টমার কমপ্লেন করে যে আশিক ভাই যে আমার এই যে এইগুলো আপনার মরিচা পড়ে গেছে, আমাদের ক্ষেত্রে কিন্তু ওরকম হবে না।
হুম, হ্যাঁ,
আমাদেরটা টোটালি কিন্তু আপনার আপনার মেটালের, ওরকম কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন।
আপনার এগুলো প্রত্যেকটা আপনার ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে মেটালের ক্ষেত্রে। আমাদের
আচ্ছা, আপনাদের কাছে আর কি কি পাওয়া যায় ভাইয়া?
আমাদের কাছে আপনার ইলেকট্রিক যাবতীয় সব জিনিসই পাবেন আপনার, কেবল থেকে শুরু করে সার্কিট ব্র্যাকেট, তারপর ফ্যান, আপনার লাইট, মানে সব ধরনের আপনার ইলেকট্রিক মানে যত আইটেম আছে আপনার টোটাল সব কিছু আমাদের কাছে পাবেন আপনি।
হুম হুম, আচ্ছা দেখেন আমরা একটু পুরো শোরুমটাই কিন্তু আপনাদেরকে দেখাবো, ওনাদের কাছে কি কি পাওয়া যায় মোটামুটি কিছু দেখানোর কিন্তু আমরা চেষ্টা করব। দেখেন এইখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো অ্যাভেলেবেল আছে, চমৎকার। এগুলোর প্রাইস কেমন হতে পারে ভাইয়া?
আমাদের এখানে আপনার আট হাজার পাঁচশো টাকাতে শুরু করে আপনার আড়াই লাখ টাকা পর্যন্ত jharbati আছে,
আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত আছে।
jharbati আছে জি।
ওয়াও, আবার সিলিং ফ্যানও দেখতেছি ভাইয়া।
এগুলো আপনার আমার দেশি বাইরের ফ্যান আপনার সব মিলে আছে।
হুম,
যেমন এই যে এগুলো আপনার এই যে এইগুলো সব হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যান, আপনার ইন্ডিয়ান ফ্যান, এগুলো ইন্ডিয়ান হ্যাভেলস ওরিয়েন্টের ফ্যান আছে, বাজাজেরও ফ্যান ফ্যান আছে।
এগুলো সব ইন্ডিয়ান। আচ্ছা ওকে,
আবার যদি কেউ যদি চায় পাকিস্তানি আপনার একটু গর্জিয়াস টাইপের ডাইনিং ড্রয়িং এর জন্য যে এইসব ব্লেডগুলো, যেমন এইটা এটা হচ্ছে আপনার ফাইভ ফাইভ পাঁচ ব্লেডের, এগুলো বাতাস অনেক ভালো হবে আর আপনার মানে ঘরের যে লুকটা, এনভায়রনমেন্টের লুকটাই পাল্টায় হয়ে পাল্টায় যাবে এগুলো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ আচ্ছা, অনেকে কিন্তু চান যে ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে ফ্যান লাগাতে, তারা কিন্তু এই ফ্যানগুলো দেখতে পারেন। হ্যাঁ, আর এই লাইটগুলো তো খুবই চমৎকার ভাইয়া, এই
এগুলো নতুন আসছে আপনার একবারে, এগুলো মডার্ন মডার্ন আপনার ব্র্যাকেট, এলইডি ব্র্যাকেট আপনার।
এলইডি ব্র্যাকেট দেখেন,
জি। আর এর পাশাপাশি যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এসএস এর বডি, ক্রিস্টাল এসএস এর, আর হান্ড্রেড পার্সেন্ট আপনার এসএস এর।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
আর এইটার যে গ্লাসগুলো দেখছেন এগুলো কিন্তু সব হিট প্রুফ গ্লাস।
আচ্ছা,
আপনার চব্বিশ ঘন্টা যদিও বাল্ব যদি জ্বালানো থাকে এটা ফাটার কোনো চান্স নেই, গ্লাসের কোনো চান্স নেই।
হুম কোনো চান্স নাই। ওয়াও, আচ্ছা দেখেন, ওকে আরো কিছু আমরা দেখাবো এখানে। দেখেন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, অথবা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কি ডাইনিং স্পেসে লাগায়?
এগুলো ভাই সব ডাইনিং স্পেসের জন্য আপনার এগুলা।
আচ্ছা আচ্ছা দেখেন,
ডাইনিং অনেকে স্কোয়ার টেবিল থাকে বা ওভাল টাইপের টেবিল থাকে, সেই ক্ষেত্রে যে এই টাইপের গুলো দেয়, এগুলো দিলে আপনার টেবিলের উপর দেখতে ভালো লাগে আপনার।
হ্যাঁ আচ্ছা,
আর এগুলো প্রত্যেকের কিন্তু হাইট অ্যাডজাস্টেবল সবগুলোর ক্ষেত্রে কিন্তু।
কত ফিট পাই, কত ফিট পর্যন্ত অ্যাডজাস্টেবল?
এটা আপনি যতটুকু আপনার কাস্টমার চায় ততটুকু আপনার আপনি নামাইতে পারবে, উঠাইতে পারবে। একবার চাইলে একবারে এই যে যেই দেখতে উপরে যে লেয়ারটা দেখতেছেন এটা একবার সিলিং এর সাথে লাগাই দেওয়া যাবে আপনার।
হ্যাঁ আচ্ছা ওকে,
আর এগুলোর প্রত্যেকটা কিন্তু মাল্টি কালার অপশন আছে, ওটা করা যাবে।
প্রত্যেকটাতেই। হুম দেখেন, আর এই যে দেখেন এইগুলা কিন্তু আরো আরো কিছু হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো মূলত কোথায় লাগাবে?
এগুলো এগুলো একটা বেডের কর্নারে দিল বা একটা এন্ট্রিতে ঢোকার সময় দিল, ছোট একটা কর্নারে দেওয়ার জন্য এই টাইপের আপনার এই সিঙ্গেলগুলা।
হ্যাঁ
আবার অনেকে যদি আপনার ছোট যদি ইয়া থাকে, আপনার ডাইনিং স্পেস যদি ছোট থাকে, সেক্ষেত্রে এইগুলোও দিতে পারবে এলইডি টাইপের।
আচ্ছা
আর ভাইয়া দেখেন আমাদের এখানে বিভিন্ন টাইপের তারকিশ নিয়ে আসছি আমরা এলইডির পাশাপাশি।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার এন্ট্রিতে এবং আপনার ঢোকার সময় বা আপনার বেলকনিতে এই টাইপের এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, এইগুলোর প্রাইস কেমন হতে পারে ভাইয়া?
এগুলো আপনার ছয় হাজার থেকে শুরু করে আপনার আট হাজার, নয় হাজার, পনেরো হাজার পর্যন্ত আছে আপনার।
কিসের তৈরি এগুলা?
এগুলো আপনার মেটালের তৈরি, এগুলো মেটালের তৈরি।
হুম
আর এগুলো হচ্ছে সবগুলো আপনার কিন্তু গ্লাস, একবার ঢালাই গ্লাস করা আপনার, হ্যাঁ একবার ঢালাই গ্লাস করা আপনার, হিটপ্রুফ গ্লাস লাগানো আছে।
ঢালাই গ্লাস করা। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস ভাইয়া। আপনাদের কি নিজস্ব সার্ভিস সেন্টার আছে?
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ওয়্যার হাউস আছে।
হুম
আর যে কোনো প্রবলেম হলে আপনার এগুলো আমরা ওই সার্ভিস সেন্টারে যে আপনার ই করতে পারবো। আপনার আমাদের সব নিজস্ব ইম্পোর্টার।
এগুলো কি সব আপনার নিজস্ব ইম্পোর্টেড?
জি।
দেখেন একেবারে সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু আপনারা এইসব লাইটগুলো কিনতে পারবেন দর্শক। এইগুলা কোথায় ইউজ করে ভাইয়া?
এগুলো আপনার ডাইনিং ড্রয়িং এ যে ওয়ালগুলো আছে এই টাইপের এইগুলো দিতে পারবে। আবার কেউ যদি চায় বেডরুমে, বেডরুমেও দিতে পারবে। এগুলো ক্রিস্টাল ক্রিস্টাল jharbati বলে ওয়ালের জন্য আপনার, বা ক্রিস্টাল ওয়াল ব্র্যাকেট বলে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে হ্যাঙ্গিং লাইট কিন্তু এখানেও আছে, আপনারা হ্যাঙ্গিং লাইটও যারা চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে এই হ্যাঙ্গিং লাইটগুলো কিন্তু নিতে পারবেন। এই যে সিলিং লাইটগুলোও কিন্তু আছে, চমৎকার চমৎকার ডিজাইনের। হ্যাঁ ওকে, দেখেন আরো jharbati কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি, কারণ আসলে এত এত jharbati আমরা একটু তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, আপনারা শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে যদি রেখে দেন তাহলে কিন্তু আবার দেখে শুনে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আপনারা দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক। এইটা কিসের তৈরি ভাইয়া?
এটা মেটালের তৈরি আপনার, এটা মেটালের তৈরি, এটা বডি আবার ফুল ঢালাই বডি আপনার, ফুল ঢালাই, ফুল ঢালাই বডি।
এটাও মেটালের। আচ্ছা আচ্ছা, ফুল ঢালাই বডি। হ্যাঁ,
আর উপরে পোকামাকড় আটকানোর কোনো সুযোগ নেই, বের হয়ে যাবে আপনার।
আচ্ছা,
আর টোটাল এই যে যেগুলো দেখতেছেন সাইডে সব ক্রিস্টালের আপনার, এগুলো সব ওয়াশেবল, আর এগুলো সব কে নাইন ক্রিস্টাল লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওয়াশেবল বলতে একটা কথা আছে, যেমন এখানে যেমন ঘন কাজ বা ঘন ক্রিস্টাল দেওয়া, এগুলো ওয়াশ করা ইজি হবে তো ভাইয়া?
জি জি, এগুলো অবশ্যই ইজি হবে। এগুলো আপনার যদি আপনার যদি ছয় মাস এক বছর পরে যদি কোনো কারণে ময়লা হয়, আপনি চাইলে আপনার লোক দিয়ে বা কাস্টমার চাইলে কাস্টমারের লোক দিয়েও করাইতে পারবে, আমাদের থেকে আবার লোক নিয়েও করাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আপনার প্রত্যেকটা আপনার খুলে খুলে ওয়াশেবল করা ওয়াশ করা যায়।
আচ্ছা, হুম,
এগুলো হুইল পাউডার দিয়ে বা গ্লাস ক্লিনার দিয়ে আছে, এগুলো পরিষ্কার করা যাবে আপনার।
আচ্ছা। আপনাদের থেকে যদি লোক নেয়, ধরেন সারা বাংলাদেশেই যদি প্রোডাক্ট নেয় কেউ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কি আপনাদের লোক দিয়ে সার্ভিস করাতে পারবে?
হ্যাঁ, যে কোনো যে কোনো জায়গায় আপনার আপনার যে আপনার সার্ভিসিং করতে পারবে আপনার।
আচ্ছা, যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা এইখান থেকে সার্ভিস করাই নিতে পারবেন। ওয়াও, এইটা তো আরো সুন্দর ভাইয়া।
এটা আপনার একটা কর্নারে দিতে পারবে, ডাইনিং ডাইনিংয়েও দিতে পারবে, কেউ যদি চায় কর্নারে দিতে পারবে।
আচ্ছা, হুম,
এটা সাই আপনার কিন্তু হাই হাইটটাও কিন্তু অ্যাডজাস্টেবল আপনার।
এইটা
হ্যাঁ, এটা এটা নতুন বর্ডার। আর এটার বর্ডারটাও কিন্তু আপনার পুরোটাই কিন্তু এলইডি, এলইডি একবার সাইড থেকে দেখেন একটু খেয়াল করে, এটা কালারও চেঞ্জ হবে, তিনটা আলো হবে এটার ভিতরে, কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এটারও কালার চেঞ্জ হবে। মানে এখানে যতগুলো লাইট দেখাচ্ছি সব লাইটের কি তিনটা কালার?
জি, প্রত্যেকটা আপনার মাল্টি কালার, প্রত্যেকটা মাল্টি,
আচ্ছা, প্রত্যেকটাই মাল্টি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই যে যে এই কালারগুলো, এই কালারগুলোরও গ্যারান্টি আছে, পাঁচ বছরের কিন্তু গ্যারান্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে কালারগুলো।
আসলে যত্ন করে রাখলে কিন্তু এগুলো সবসময় সুন্দর থাকবে, ভালো থাকবে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা দেখেন, এই যে এই পাশটা দিয়ে এই যে কত সুন্দর কাজ, ওয়াও,
এটার আবার উপরের ফ্রেমটা আপনার পুরো সম্পূর্ণ লেদারের কিন্তু আপনার।
লেদারের।
আর মাঝখানে আপনার এই যে ক্রিস্টালগুলো, আপনার ক্রিস্টালগুলো কাটিংটাও দেখেন আপনার অন্য সব ক্রিস্টাল একটু ডিফারেন্ট আছে।
হুম হুম
আর এটা কিন্তু আমরা ওয়ার্ম কালার বাল্ব দিয়ে রাখছি, কাস্টমার আপনার মাল্টি কালার বাল্ব দিতে পারে কেউ, বা কেউ যদি তিন কালার বাল্ব দেয় সেটা দেওয়া যাবে আপনার।
হুম হুম আচ্ছা
এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রেও তাই।
দেখেন এইখানে আরেকটা jharbati আছে, এইটাও আপনারা নিতে পারেন।
এটা ভিক্টোরিয়ান ডিজাইন, ভিক্টোরিয়ান ডিজাইন।
হ্যাঁ, এটা এটাও ভিক্টোরিয়ান ডিজাইন।
এটা টোটাল বডিটা হচ্ছে আপনার গ্লাসের, আপনার গ্লাসে।
আচ্ছা, গ্লাসের।
আর নিচে যে স্টোনগুলো দেখছে এগুলো কিন্তু সব আবার ক্রিস্টাল আপনার।
হ্যাঁ, আচ্ছা, ওকে। দেখেন এইটাও আপনারা নিতে পারেন।
এখানে ডাইনিং এর জন্য বিভিন্ন টাইপের আপনার ইয়া আছে,
এই যে দেখেন এইখানে কিন্তু হ্যাঙ্গিং লাইট কিন্তু আরো আছে, অনেক অনেক মডেলের আছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন সরাসরি ইম্পোর্টার থেকে। আচ্ছা, দেয়াল ঘড়িও আছে আপনাদের কাছে দেখা যাচ্ছে।
আমাদের অনেক অনেক মডেল আছে, সামনে একটু গেলে আপনি বুঝতে পারবেন। দেয়াল ঘড়ি আপনার আপনার
দেখেন দেয়াল ঘড়িও কিন্তু আছে ওনাদের কাছে, আপনারা দেয়াল ঘড়িও কিন্তু নিতে পারবেন।
বিভিন্ন টাইপের বিভিন্ন ব্র্যান্ডের আছে, নামি দামি ব্র্যান্ডের সিটিসান আছে, অজন্তা আছে, তারপর ডিলিংস আছে আপনার।
হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই, আমি ওই যে ঝাড়বাতির সাথে ফ্যান থাকে এরকম কোনো প্রোডাক্ট আছে নাকি আপনার কাছে?
তারপর অবশ্যই আছে আমাদের ঝাড়বাতির সাথে ফ্যান আছে আপনার।
হ্যাঁ
যেমন এইখানে আপনার এলইডি টাইপের একটা আছে আপনার, এটাই দেখাই আপনার যেমন চলতেছে।
আচ্ছা, এইটা কিন্তু অনেকে চায়, যেমন ইন্টেরিয়রের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক চাহিদা।
অবশ্যই অবশ্যই এটা আবার কালারও চেঞ্জ হয়, এটাও কিন্তু তিনটা অপশন।
ওয়াও, আচ্ছা
এটা যেমন আপনার এই যে যেমন ইয়া জ্বলতেছে, সাদা জ্বলতেছে, অরেঞ্জ জ্বলতেছিল, এখন সাদা জ্বলে।
হ্যাঁ আচ্ছা, দেখেন পাখা কিন্তু খুলে গেছে।
এরপরে হচ্ছিল আপনার হোয়াইট, হোয়াইট জ্বলছিল, এবার হচ্ছিল কুল হোয়াইট।
হ্যাঁ আচ্ছা, এখন ওয়ার্ম।
হ্যাঁ, এরপরে শুধু ওয়ার্ম। আবার কেউ যদি চায় যে আপনার লাইট বন্ধ করে ফ্যান চালাতে পারবে, সেটার অপশনও আছে।
হুম হ্যাঁ আচ্ছা,
আবার যদি চায় যে লাইট চালায় আপনার ফ্যান বন্ধ করবে, সেটার ক্ষেত্রে সেটার অপশন আছে, ফ্যানটা অটোমেটিকলি ঢুকে যাবে আপনার।
হুম সেটার অপশন আছে। আচ্ছা
আর ইউনিক টাইপের এই যে এই যে মডেলটা যেটা ছোট দেখতেছেন, এটারই বড় সাইজ আপনার, ছোট বড় নিয়ে আসছে আপনার।
আচ্ছা,
এটা আপনার আপনার ব্লেড নাই, ব্লেডলেস আপনার, ব্লেডলেস জি।
হুম ব্লেডলেস। আচ্ছা,
এগুলো আপনার কালারও চেঞ্জ হবে, আপনার ইয়ে হবে আপনার এরকম। আপনি চাইলে এটা আলো কমাইতে পারবেন, বাড়ানো যাবে, আবার মুন লাইটও করতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
যেমন এটা যখন আপনি দেখাই মুন লাইট করে এরকম মুনই করতে পারবেন।
হুম
আবার যদি কেউ চায় এটা আলোটা আপনার ব্রাইটনেস বাড়ানো যাবে, কমানো যাবে, যতটুকু আপনার তার এনভায়রনমেন্ট অনুযায়ী করতে চায় সেটা করতে পারবে।
হুম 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 হ্যাঁ, এটা বর্ডারগুলো কিসের তৈরি ভাইয়া?
যেমন এটা বর্ডারটা সম্পূর্ণ বর্ডারটা হচ্ছিল আপনার এলইডি, কিন্তু এলইডির উপরে যেগুলো দেখতেছেন ওগুলো অ্যাক্রিলিকে আপনার।
এলইডি। হ্যাঁ আচ্ছা,
এটা আপনার পুরো বডির আপনার দুই বছর ওয়ারেন্টি পাবেন, আপনি দুই ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
আর মাঝখানে যেটা দেখতেছেন এটা কিন্তু ফ্যান আপনার, ফ্যান ফ্যান
মাঝখানেরটা আমি তো এসি মনে করছিলাম ভাই।
না, এটা আপনার ফ্যান আপনার ওই এসির মতোই কিন্তু আপনার ফ্যান।
আচ্ছা দেখেন, হ্যাঁ দেখেন কত প্রযুক্তি কতটা আগাই গেছে।
এটা আবার মুভিং, মুভিং করবে,
দেখেন লাইটের মাঝখানে এইটাও কিন্তু ফ্যান, এইটা আবার মুভিং করবে।
মুভিং করবে জি।
ওয়াও, এটা ছোট বড় আছে না? এই যে এই একটা সাইজ আছে, আবার এই একটা সাইজ কিন্তু আছে।
এটা ছোট বড় আছে জি, অ্যাভেলেবেল জি।
আপনারা এই দুইটা সাইজই অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হতে পারে ভাইয়া?
এই এইটা এইগুলো এগুলোর প্রাইস আপনার ছোটগুলো আপনার আপনার বত্রিশ হাজার টাকা, আপনার বড়গুলো আপনার পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
হুম ওকে, আচ্ছা হ্যাঁ,
এটা আমাদের এমআরপি প্রাইস। এইখান থেকে আসলে কাস্টমার আপনার পেজ মানে ভিডিও দেখে যে আসবে একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব আমরা।
স্পেশাল ডিসকাউন্ট কিন্তু করে দেবেন। ওকে, আপনারা শুধু বলতে হবে যে Mamun Jarir vlog এই পেজ থেকে আমরা ভিডিওটা দেখেছি, তাহলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। স্পট লাইটও আছে আপনাদের কাছে, decoration আইটেম।
বিভিন্ন টাইপের ডেকোরেশন আইটেম আমাদের রাখা আছে।
ওকে
এগুলো আপনার তিন ইঞ্চি, এক ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত স্পটলাইট আমাদের আছে, ঠিক আছে।
ওকে,
এগুলো কনসিল সারফেস দুইটাই আছে।
হুম
আর কালার আপনার সাদা, ওয়ার্ম, কুল, হোয়াইট, চার হাজার কেলভিন যেটা লাগবে ওটা আমরা আমাদের কাছে আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, এখানে আবার গ্যাং সুইচ দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, গ্যাং সুইচ আছে আমাদের,
হুম দেখেন ওনাদের কাছে কিন্তু গ্যাং সুইচও অ্যাভেলেবেল আছে, অনেক অনেক ধরনের অনেক অনেক ডিজাইনের গ্যাং সুইচও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে four G four G plus, নিজস্ব, আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের four G জি, নিজস্ব ব্র্যান্ড। এটা আবার দশ বছরের গ্যারান্টি আছে, রিপ্লেস
আচ্ছা, এইটা হচ্ছে দশ বছরের গ্যারান্টি।
ফ্যান দুই বছরের গ্যারান্টি আছে। আবার এটা হচ্ছে হলো আপনার ইয়া
ভিতরের এই যে এগুলো সব অরিজিনাল তামার হবে তো, original copper.
copper, original copper, original copper.
আচ্ছা, এই যে ফ্যান ডিমারও আছে।
এটারও ফ্যান ডিমা আপনার, হুম জি।
ওয়াও, ফ্যান ডিমারটা তো খুবই সুন্দর, ফোর জি প্লাসের। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মডেল।
এটা আবার ফোর জি আরেকটা মডেল জি।
এগুলোতে কত পার্সেন্ট ডিসকাউন্ট হবে?
এখান থেকে আমরা সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট থেকে আপনার হলো ফোরটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
ফর্টি ফাইভ পার্সেন্ট।
এটা আপনার কোম্পানির উপরে, আপনার কোম্পানি বা আপনার ইসে সুইচের উপরে আপনার ই করে ভ্যারি করে।
আচ্ছা দেখেন এখানে অলমো আছে, তারপর পেহা আছে, অনেক এই যে ফাস্টন আছে।
জি,
আর ওনাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে শুধুমাত্র এই যে four G plus.
four G four G জি
ওকে, এইগুলো গ্যাং সুইচও কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর ঘড়ি কিন্তু আমরা দেখাই দিছি। তারপর দেখেন এখানে এই যে এই স্ট্যান্ড ল্যাম্পগুলোও কিন্তু আছে, এগুলোও কিন্তু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, স্ট্যান্ড ল্যাম্প কি এগুলোই আছে আর আর অন্য কোনো মডেল আছে আপনাদের কাছে?
স্ট্যান্ডার্ড আরও আছে আমাদের, সেগুলো আপনার এখনো ডিসপ্লে হয়নি, আমরা করবো সামনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এক নজরে আবার একটু দেখাই দিচ্ছি, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, তাহলে এইটা শুধু কি আপনাদের শোরুমে এসেই নিতে পারবে না ঘরে বসেও নিতে পারবে?
কাস্টমার চাইলে আপনার অনলাইনে আমাদের অ্যাপস আছে, আপনার ইয়াস পেজ আছে, ওইখানে আপনার অর্ডার করলে আপনার এখান থেকে আপনার ডেলিভারি দিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা,
আবার যদি কেউ চায় ফিজিক্যালি আপনার দেখে নিবে, সেই ক্ষেত্রে আপনার ঢাকার ভিতর যারা আছে বেশিরভাগই অনেক কাস্টমার আসে যারা দেখেই নেয়।
হ্যাঁ,
আবার কেউ চায় অনলাইনে আমরা পাঠিয়ে দিই কুরিয়ারে, আপনার দুই অপশনই আছে, আপনার
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারবে।
যোগাযোগ করলেই হবে। জি,
আচ্ছা দেখেন এই যে ওয়াল ল্যাম্পগুলোও দেখাচ্ছি, অভাব নাই। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন সব। যদি ঘরে বসে নিতে হয় সেক্ষেত্রে কি প্রসিডিওর আপনাদের?
সেক্ষেত্রে আপনি অনলাইনে অর্ডার করতে পারবে, পেমেন্টও অনলাইনে দিতে পারবে।
হুম, আচ্ছা
আবার যদি চায় যে আমাদের এখান থেকে আমরা ঢাকার ভিতরে হলে আমরা এখান থেকে আমাদের লোক দিয়ে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা,
আবার যদি কেউ চায় যে দেখে নিবে কোনো প্রোডাক্ট এসে দেখে নেবে, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসে আপনার লোকেশন নাম্বারে এসে আপনার দেখে নিতে হবে যে কোনো প্রোডাক্ট আপনার।
হ্যাঁ, যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
সেক্ষেত্রে আপনার আপনার কুরিয়ার চার্জটা দিতে হবে, শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে, ওইটা দিলেই আপনার আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
শুধু কুরিয়ার চার্জটা? হ্যাঁ, ওকে। তো দর্শক আপনারা কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন। সরাসরি আসার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
পনেরো বাই তেরো Sher Shah Suri Road, Town Hall, Mohammadpur,
Town hall Mohammadpur, four G light house.
four G light house.
তো এখান থেকে কিন্তু আপনারা এই লাইটের যত প্রোডাক্ট আছে, যত আইটেম আছে সব এখান থেকে কিন্তু আপনারা এক ছাদের নিচে কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি
চাইলে ঘরে বসেও নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।